আসসালামু আলাইকুম, welcome to B D to Global. এক ভাই প্রশ্ন করেছেন, উনি মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন। উনি প্রশ্ন করেছে যে ভাই আমার কোনো কাজের অভিজ্ঞতা নেই, তাহলে কোন সেক্টরে গেলে আমি বেশি টাকা ইনকাম করতে পারবো অথবা আমার কোনো সমস্যা হবে না? তো আসলে এটা not only ওই ভাইয়ের প্রশ্ন, অনেকেই এরকম প্রশ্ন করে থাকেন, তাই আমি এটার উত্তর দিচ্ছি। দেখেন ভাই, সবচেয়ে প্রথম কথা হচ্ছে আপনার অবশ্যই কাজ জেনে গেলে আপনার জন্যই সুবিধা। আর যদি একান্তই আপনার কোনো কাজ জানা না থাকে তাহলে আমি বলবো আপনারা খুব ভালো দেখে কোনো একটা ফ্যাক্টরির ভিসায় যাবেন। কলিং ভিসা যদি খোলে তাহলে আপনি যেই মাধ্যমে যাচ্ছেন তাদেরকে বলবেন আমি নাম করা ভালো কোম্পানি ছাড়া যাব না, ভালো ফ্যাক্টরি ছাড়া যাব না, ঠিক আছে? ভালো ফ্যাক্টরিতে গেলে সুবিধা হবে কি, শুরুতেই আপনি মিনিমাম তো বেতনটা সতেরোশো রিঙ্গিত পাবেন, প্লাস আপনি ওখানে ওভারটাইম পাবেন। এবার আপনি কাজ জানেন অথবা না জানেন, ওভারটাইম পাবেন। কিন্তু যেই সকল কোম্পানিগুলি খুব মানে নাম করা না বা ফেমাস না, তারা ওভারটাইমটা ওরকম দেয় না, অথবা অনেক সময় আছে যে সতেরোশো রিঙ্গিতটাই পুরোপুরি দিতে চায় না শুরুর দিকে। কিন্তু নাম করা কোম্পানি যেগুলো আছে এগুলো অবশ্যই আপনার ওরা বাধ্য, আপনার মিনিমাম লেবার কস্ট যা আছে তা দিতে ওরা বাধ্য। আর দ্বিতীয়ত ওদের ওভারটাইম বাধ্যতামূলক। তো আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। তো দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও অনেক ইনফরমেশন আপনারা এই চ্যানেলটি থেকে পাবেন। মালয়েশিয়ার যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।